ওনারা কি বেগুন এখন বিচারের দাবিতে এনে?
ভানোয়াট যে কথাগুলো বলছে চেয়ারম্যান মহোদয়, আসলে এটার কোনো ভিত্তি নাই। এবং বরইতলী ইউনিয়ন পরিষদ সালেকুজ্জামান এবং আলমগীর হোসেন পাঁচ নম্বর ওয়ার্ড, এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটার সময় চেয়ারম্যান মহোদয় টিকটকের ভূমিকায় ছিল। সে একজন টিকটকারের মতো ভিডিও করতেছে, আমাদের বেধড়ক পিটাচ্ছে।
যে আমি নাকি দলবল নিয়ে গিয়া পরিষদের হল রুমে চেয়ার চেয়ার ভাঙ্গিয়া নথিপত্র নিয়ে আসছিলাম, ছিঁড়ে ফেললাম। উনি যে এত একটা বানোয়াট কথা বলছে, আমি বরইতলীবাসী এবং ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বারদেরকে কাছ থেকে আমি বিচার চাই যে
এজলাসের দরজা বন্ধ করে সাধারণ পাবলিকদেরকে গরু পিটানোর মতো করে পিটিয়ে রক্তাক্ত করে বাংলাদেশের কোন আদালতে, judge court, high high court, supreme court কোন আদালতে আছে আমি জানি না।
চেয়ারম্যান ইয়াদেরকে নির্দেশ দেয়, চৌকিদারদের নির্দেশ দেয়, এই দরজা বন্ধ কর এবং লাঠিসোঁটা নিয়ে বেধড়ক এলোপাতাড়ি আঘাত করতে থাকে। এক পর্যায়ে আমরা মাটিতে লুটে পড়ি।
হদে ইতার দরে হইতে দাঁড়া আছে, দাম দাম দরজা বন্ধ করে ফেলে, দরজা বন্ধ করে বেঞ্চ দি ফেলে দরজার মধ্যে। তখন আর আতঙ্কিত মুখ্য গিয়ে যে ইন্দি বসি আর গনসুন মুখ্য গিয়ে তখন এরা লড়ি ছোড়া লইয়ে যখন মারধর শুরু করে দিয়ে ফাঁত করে দিয়ে আর সময় একজন ধরে ফেলে এরকম করে কলার বেড়াই দড়ির বসকাই আছে এদিকে এদিকে। আই তখন আমি হই দিয়ে এ কি ভাই, আই তখন ইতার মামলার আসামি নয়, বাদিও নয়, আই ওই ভিন্ন আর মামলার গিয়া আসামি, আই আসি আর মামলা ইয়ে লয়া দিয়ে ওনার আর এই হাঙ্কির হওয়া হদে সারা বাটাত হদে দাম দাম আর দু তিনটে টুরি মারি সাইডে আরো এটা ফেলাই দিয়ে।
বাদী পক্ষে বিচারক হয়ে আসামি পক্ষকে পিটাই যে এই ধরনের আইন আমি পৃথিবীতে কোনোদিন দেখি নাই। চেয়ারম্যানে তখন এজলাস কক্ষে বসে ভিডিও করতেছে, ভিডিও করার পরে আমাকে বেধড়ক পিটাইছে। পিটানোর পরে আমার একটা আইফোন ছিল এক লাখ আশি হাজার টাকার, ওই আইফোনটা আলমগীর মেম্বারে নিয়ে ফেলছে। আধা ঘন্টা পরে বাইর করে আমার আইফোনটা দিচ্ছে।
আলমগীর মেম্বার নিজে দিছে?
আলমগীর মেম্বার নিজে আমাকে পিটাইছে, আমার আইফোন চুরি করে রেখে দিছে। কালারা মেম্বারের নির্দেশে সবার পকেট চেক করার পরে আধা ঘন্টা পরে আমার মোবাইলটা এ আমাকে দিছে। দেওয়ার পরে এ তো আমাদেরকে বেধড়ক পিটাইছে এবং চেয়ারম্যান যদি আমাদেরকে পিটাইছে, উনি আমাদের কর্তা, উনি আমাদেরকে পিটাইতে পারে, কিন্তু উনি যদি ওই সময় ওই ভাষাটা বলতো, এই এখানে তো কোনো আইন নেই, আমি তো বলছি এদিকে ধরতে তোরা পিটাইছিস কেন, এরকম করে যদি কোনো একটা সান্ত্বনা দিত, তখন আমরা বুঝতাম যে চেয়ারম্যান আমাদেরকে প্রকৃতভাবে ইয়া ইয়া সম্মান জানাইছে।
আচ্ছা, আপনারা ওই দিন যে বিচারে গিয়েছিলেন, আসলে ওই বিচারটা কিসের জন্য হয়েছিল এটা একটু বলেন কাইন্ডলি, খোলাসা করেন।
এটা ভূমি সংক্রান্ত একটা বিষয় ছিল আমাদের স্বাস্থ্য জ্যাঠাতো ভাইয়ের মধ্যে, কিন্তু এখানে বিষয়টা ছিল, মূল বিষয়টা আমাদের বাদী বিবাদীগণের কোনো মামলা শেষ হয়নি প্রথম দিন। এক পর্যায়ে এখানে বিচারক নিয়োগের একটা ইস্যু আসছিল। তো বিচারক নিয়োগের কথা যখন আমরা নাজিমুদ্দিন দুলালের কথা বলি, আরো ক্ষিপ্ত হয়ে যায়। তাহলে আসলে বিষয়টা এখানে চেয়ারম্যান মহোদয় একটা জিনিস যখন এই বাদীর কথা শুনছি, বিবাদীর কথাটা শুনে যে গ্রাম আদালতে যেহেতু আমরা গেছি, একটা আমরা গ্রাম আদালতকে সম্মানের সাথে আমরা আইনকে শ্রদ্ধা করার জন্য, আইনকে শ্রদ্ধার সাথে দেখা দেখে আমরা একটা সুষ্ঠু বিচারের জন্য আমরা মিলমিশের জন্য আমরা পরিষদ উপস্থিত হই।
আচ্ছা, সেদিন আপনাদের সাথে ঘটনার পরপরেই আবার নাকি মীমাংসা করার একটা কথা হয়েছিল, আসলে সেদিন কি হয়েছিল একটু বলেন।
না, ও শেষ পর্যন্ত আমাদেরকে রক্তাক্ত করে রক্তাক্ত করে পিছনের দরজা খুলতে দেয় না কাউকে, এবং সে বিভিন্ন জায়গায় টেলিফোন করে ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছে।
এরপরে
এক পর্যায়ে আমাদেরকে সবাইকে বের করে দিয়ে আমাদেরকে জব্দ করে রাখছে।
চেয়ারম্যান নিজে কি ছিল তখন?
হ্যাঁ, চেয়ারম্যান তখনও ছিল। চেয়ারম্যান শেষ পর্যায়ে যখন থেকে উঠে ব্যক্তিগত রুমে চলে গেছে এবং তাদেরকে সবাইকে নিয়ে চলে গেছে। আমাদেরকে কিন্তু তখনও নির্দেশ দিল যে আমাদেরকে কেউ যেন বের হতে না পারে, আটকে রাখছে। আমরা
সালেকুজ্জামানের বাড়ির মধ্যে বৈঠক হই। বৈঠকের মধ্যে সাবেক চেয়ারম্যান জালাল সিদ্দার সহ আর আর ন নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার দিদার মেম্বার সহ উপস্থিত আছে, আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আছিল। এনে সাইডে হঠাৎ করি এক পর্যায়ে যাই বিবাদী জিবিয়া ইবে ধুম করে উড়িয়ে সালেকুজ্জামানের সামনে কি করিয়ে আর বাইক করে মারি দিয়ে জয়নাল উদ্দিনের জয়নাল উদ্দিনে মারানো হওয়ার পরে ইয়র মাঝে তীব্র প্রতিবাদ জানাইয়ে জালাল সিদ্দার সহ চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান সালেকুজ্জামানের ভূমিকা আছিল যে খলনায়কর যিবা মিশে সাউদগর সিনেমা করে এর মগ্য ভূমিকার মাঝে আছিল। তখন এর দূরের মধ্যে সালেকুজ্জামানের ভূমিকা নীরব। তখন ওর ইচ্ছা মতো মানে বাদীর ইচ্ছা মতো যেন মনে হয় এন অকুত্য ভাষা গালাগালি করে সালেকুজ্জামানের হন ভূমিকা আর নদিলাম। আর আর সাবেক চেয়ারম্যানের চেয়ারম্যানের লয় হতা হাড়াহাড়ির মাঝে এক পর্যায়ে চেয়ারম্যান হইলে দিদার মেম্বারও মারতে চাইয়ে এ ধরনের ঘটনা ইন সালেকুজ্জামানের সামনে ঘটছে। এটা খবর পাই দিয়ে মুড়ে মুড়ে সালেকুজ্জামান দিয়ে টিয়ার ফল এখন টিয়া লইয়ারে বিদে বাদিত্ব টিয়া লইয়ারে আসামি পক্ষরে কি করছে হেয় পূর্ণ করছে। তাহলে ইয়ান তীব্র নিন্দা আরা জানায়।
বিবাদী ও আজ জেঠাতো ভাই জেঠাতো ভাই আল্লাহ এখান বিচার দিল, বিচারের মাঝে আর ডাকাইয়ে I R notice দিতে বিশ তারিখ। তো নোটিশের মাধ্যমে আর আর যখন সৈয়দের মন্দানে যখন আর হাসাইছে আই ইয়ান গ্রহণ করছি, গ্রহণ গ্রহণ পরে তো আর ডাকাই আই আর কি আর যাওয়ার পরে তো এর ও দিন ও হই ওখানে বাদী বাদী ওদিন মিথ্যা কথা হই, মিথ্যা কথা বলতে ও হতে আর মানে মিষ্টি কুমড়া হাড়ি ফেলাইয়ে আর চল মারি ফেলাইয়ে সাতকুয়া মানে এ ধরনের মানে ওর মাইয়ারে ফিরতি ওর গা গাছ টাছ ছাড়ি ফেলে, এ সমস্ত জিনিস মানে ও মিথ্যা কথা হয়। তো এই হওয়ার পরে তখন আত ফুজল চেয়ারম্যানে, তো চেয়ারম্যান ফুজল তো হতে তুমি তোমার বক্তব্য কি, তুমি তোমার চাওয়া কি? আজ আর চাওয়া আজ ও আর পঁচিশ বছর পর্যন্ত আর জমিন কিনি, আর পঁচিশ বছর আর দলিল আর দলিল সাহেবের নাম তো কি তোর হয়তো দলিল বাদ হতে তোর দলিল সাহেব হইনি তোর চেয়ারম্যান আরো হতে। তো এরা হাতে ও মিথ্যা কথা হতে হাতে তো কি হইতাম এরা। তো হাতে ওনার দলিল আর বিশ বছর আর দখল আছে, আর পঁচিশ বছর আর দখল আছে, আর জমিন দলিলও আছে। শেষ মাস আর হতে হতে তোমার তো প্রতিনিধি, তো হাতে প্রতিনিধি আর দুই দলের মানে জাহাঙ্গীর জাহাঙ্গীর মেম্বার গিয়া করবে। তো জাহাঙ্গীর মেম্বার হ্যাঁ হঠাৎ তো নাই, তো এই হতে হতে তো হঠাৎ নথাকে তো কি করছি হয়তো আর তো আর তো বিবেচনা করে দিও, এ তো হইতে না হইতে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়ে।
তখন বারবার বলছি যে আমাদেরকে চিকিৎসার দরকার আছে, আমাদেরকে ছেড়ে দেন, আমাদেরকে যাইতে দেন। রক্তাক্ত অবস্থা আমরা ওখানে বসায় রাখছি আমাদেরকে। এক পর্যায়ে তারা যখন বাইরে চলে গেল, আমাদেরকে বের হতে দিচ্ছে না। মেম্বার শওকত হোসেন সে যথেষ্ট চেষ্টা করছে যে আমাদেরকে বাঁচানোর জন্য। সে তাদের সাথে মেম্বার আলমগীরের সাথে সহ পরবর্তীতে গিয়ে যে সে কৈফিয়ত চাইছে যে আমার এলাকার লোকজনদেরকে যেরকম বেধড়ক পেটেছেন কেন, যদি কোনো সমস্যা থাকলে আমি আমাকে দিতেন বা আইনের ব্যবস্থা নিতেন, এটা আইন আপনি হাতে তুলে নিছেন, এভাবে আপনি পেটাতে পারেন না। তাদের মধ্যে একটা বাকবিতণ্ড হয়েছিল।
আচ্ছা, গতকাল চেয়ারম্যান নিজে একটা সংবাদ সম্মেলন করেছে, ওই সংবাদ সম্মেলনে তিনি দাবি করেছেন দলীয় মতবিরোধের কারণেই নাকি এই ঘটনাটার জের এইটা আর কি। তো আসলে আপনারা কি মনে করেন, আসলে কি দলীয় বিরোধের জেরে হয়েছে নাকি অন্য কোনো কারণ?
এটা সে ইচ্ছাকৃতভাবে, সেটা তার কোনো আগে কূপ ছিল নিশ্চয়ই, এই কূপের কারণে আমাদের উপরে এই কূপটা ঝাড়ছে। আর সে যা মিথ্যা কথা কালকে যেটা আমার আমরা নিরহ, আমরা সাধারণ নাগরিকের, আমরা শুধু বিচারের জন্য গেছিলাম, তারা যেভাবে লাঠিসোঁটা দিয়ে আমাদের উপর আঘাত করছে এটা সবাই দেখছে। সাধারণ নাগরিকরাও আরও ছিল, বিচার প্রার্থী আর অন্যান্যরা ছিল, তারাও কিন্তু এই বিষয়গুলো দেখছে। এটা আমরা যথাযথ বিচার দাবি করি এবং কঠিন শাস্তির আওতায় আনা আমরা প্রয়োজন মনে করছি। এলাকার শান্তিপ্রিয় সাধারণ নাগরিক গত বিশ তারিখ বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে বরইতলী ইউনিয়ন পরিষদ কর্তৃক একটা সালকুজ্জামানের স্বাক্ষরিত একটা নোটিশ দেওয়া হয়। গত তেইশ তারিখ বিচারিক কাজে পরিষদ উপস্থিত হই। যথাসময়ে উপস্থিত হওয়ার পরে পরিষদের ভিতরে চেয়ারম্যানের উপস্থিতিতে মেম্বার আলমগীর এবং আট নম্বর ওয়ার্ডের শওকত হোসেন, ছয় নম্বর ওয়ার্ডের নসিম সহ অন্যান্য ব্যক্তিবর্গ আর সম্মানিত ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন চেয়ারম্যান মহোদয়। পরবর্তীতে যখন বিবাদীর বক্তব্য শুনতে যায়, কর্কশ ভাষায় ধমক দেয়।
বিবাদী আকবর হোসেন যখন কথা বলতে যায়, তাকে ধমক দিয়ে থামিয়ে দেয়। পরবর্তীতে বেশি কথা বলেন বলে তাকে উত্তেজিত করে দেয়। এনামুল হক যখন কথা বলতে যায়, তার সমস্যার কথা বলতে চায়, তাকেও থামিয়ে রাখে এবং এক পর্যায়ে চেয়ারম্যান ক্ষিপ্ত হয়ে।